ম্যাচ হইতে দেবে আর ওইটা স্কার্ট। এটা কি না, ওই যে ড্রেস স্ট্রবেরি আছে না, ওইটা না, ওটা খুব ভালো। হ্যাঁ।
গেছেন আই
Hello, join please.
আমারটা আমারটা আবার
Join please. যে পার্লার করছে জিৎ মন্ডল, সেখানে গেছিলাম। Join please. সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম। আমার কথা, তারপরে হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন। রমা, হ্যাঁ সোনা বলো। জিৎ মন্ডল, বৌদি আপনার পার্লারে সেদিন গেছিলাম, তাই নাকি? সবাই প্লিজ একটু আমার লাইভটা শেয়ার করে দিবা। কথা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দাও।
রমা কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? কি করছিস এখন? সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ। ওয়াচিং এ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীপক বড়াই করছি, আচ্ছা ধন্যবাদ। প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আরজু মন্ডল হ্যালো হাই। এখন কত পার্সেন্ট ডিসকাউন্ট চলে আপনার পার্লারে? আমার পার্লারে অল টাইম ডিসকাউন্ট আছে, অল টাইম, ঠিক আছে? এই যে পার্লারে বসে আছি। আচ্ছা দুপুরে খেয়েছিস রমা? ওয়াচিং এ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। পার্লারটা পুরোটা দেখতে চাই জনগণ। ওয়েট, দেখাবো, অবশ্যই পার্লারটা দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো কাদের জেলায় হচ্ছে কেমন কেমন গরম, তো সবার কেমন কাটছে গরমের দিন? এই যে দুপুরে যে গরম, ঠিক আছে, সবার সময়টা কেমন কাটছে বলো? সবার সাথে তো দুপুরে আড্ডা দিতে চলে আসলাম এই গরমের মধ্যে। হ্যাঁ খেয়েছি, খাসনি কেন এখনো রমা? গরম কেমন তোদের ওখানে? সবাই প্লিজ একটু আমার লাইভটা শেয়ার করে দাও। আর অনেকের অনেক রকমের কোশ্চেন থাকে যেগুলো আমাকে ইনবক্স করা হয়, আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, আমি কি করি, নানান রকমের কোশ্চেন আছে। তো সেই সব ফ্রেন্ডরা কোথায় এখন, আমি সবার উত্তর দেবো, প্লিজ কোশ্চেন।
প্রিয়াঙ্কা মন্ডল, হাই দিদি, কেমন আছো তুমি? ঢাকায় অনেক গরম, সত্যি অনেক গরম, আমাদের মাদারীপুরে অনেক গরম, প্রচুর। তরুণ তালুকদার তীব্র, খুব গরম, সত্যি অনেক গরম, সবাই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে বেশিরভাগ সবার। মিল্টন বাগচি ঠান্ডা, কোথায় ঠান্ডা? আপনি দার্জিলিং আছেন? বলছে অনেক ঠান্ডা। হ্যাঁ রে, খুব গরম, সত্যি অনেক গরম। মনোজ কাকা কেমন আছো? ইতালিতে আমাদের ঠান্ডা, আমাদের ইতালি নিয়ে যাও সব কয়জনে। উজ্জ্বল গাইন,
কি লাইট ভিতরে
উজ্জ্বল গাইন কি লেখো? আমার সাথী। ও আপনার সাথী কবে হলাম? আমার কাছে, আমার কাছে।
ওইটা আগে
আচ্ছা ঠিক আছে রমা, আপনার কি প্রশ্ন আছে আপনি করে ফেলুন প্লিজ। দিদি কেমন আছেন আপনি? তরুণ তালুকদার তীব্র, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
চেহারা কি হয়েছে দেখছিস?
নিচে নিচে কোনায়।
এই জিনিসটা ওখানে সামলাইছে, এইটাই তো কইলাম না, এই নিচেরটা।
এই তো আমি তো নেই।
আমি ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। হ্যাঁ কাকা, সবসময় ভালো থেকো আর সাবধানে থেকো। মিল্টন বাক্সি ইতালি, ও আচ্ছা আপনি ইতালিতে আছেন, এই জন্য বলছেন যে ঠান্ডা, তাহলে ঠিক আছে। ওয়াচিং এ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই গরমের মধ্যে বসে বসে আমার বকবকানি শুনতেছেন সবাই। রমা, এতক্ষণ পরে তুই কি প্রশ্ন করলি, তুই কবে আসবি?
হ্যাঁ
তোর এই প্রশ্ন তোর কাছে রাখ, আর জিজ্ঞেস করবি না। কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছে যে আমি লাইভে আছি, ঠিক আছে, তা সত্ত্বেও মানে কিছু কিছু মানুষের উদ্দেশ্যে আমি বলতেছি, মানে মেসেঞ্জারে ফোন দিতে হলেও মিনিমাম একটু বলা দরকার, ঠিক আছে? অপরিচিত মানুষ যদি হুটহাট করে সবসময়ের জন্য ফোন করে তাদের কি বলা উচিত আপনারা একটু বলেন। এখন আমি লাইভে আছি, সবাই দেখতে পাচ্ছে আমি লাইভে আছি, তা সত্ত্বেও মেসেঞ্জারে হুটহাট করে কল দিয়ে যাচ্ছে। মিনিমাম তো একটা কমন সেন্স থাকা দরকার, তাই না? যে একটা অপরিচিত মানুষকে আমি হুট করে ফোন দেবো, কি ফোন করে আমি কি বলবো, সে কি আমার পরিচিত? কারো মেসেঞ্জারে মানে নক না করে অন্তত আমার দিক থেকে মনে হয় কাউকে ফোন করা এইভাবে ঠিক না। শুভঙ্কর হালদার, ইন্ডিয়াতে খুব ঠান্ডা। ওমা তাই ইন্ডিয়াতে ঠান্ডা? চলে যাব খুব দ্রুত ইন্ডিয়া যাবো আবার। তরুণ তালুকদার তীব্র, ঝুমার হাজবেন্ড আমি। ও আচ্ছা ভাই, কেমন আছো তুমি?
ওয়াচিংয়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই প্লিজ লাইভে থাকাকালীন কেউ নক করবেন না প্লিজ। মেসেঞ্জার অন্তত কেউ ফোন দিয়ে না, এইভাবে হুটহাট করে ফোন করাটা ঠিক না, এটা ভদ্রতা না। অনেকবার বলতেছি, অনেকবার বলছি যে আমি এটা কোনো ভদ্রতা না, ঠিক আছে? আপু কেমন আছেন? সুমন, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? গরমে সত্যি যদি বলি যে ভালো আছি তাহলে ভুল হবে, আসলে ভালো নেই এরকম, ঠিক আছে? প্রচন্ড গরম। তরুণ তালুকদার তীব্র, বাড়িতে সবাই কেমন আছে? মিল্টন বাগচি, মাদারীপুরের কোন জায়গায় বাসা তোমার? আমার বাসা হচ্ছে কদমবাড়িতে, গণেশ পাগলের ওইখানে। তরুণ তালুকদার, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া। অর্পিতা বারোই, দিদি কেমন আছো? তুমি এমনিতেই অনেক সুন্দর, তার উপরে আরো সুন্দর হয়ে গেছো। মা তাই তোমাদের ভালোবাসা আরো বেশি বেশি সুন্দর হয়ে যাচ্ছি।
বাবু।
সিধু বিশ্বাস, বিশাল গরম নাকি? হ্যাঁ রে বোন, খুব গরম, খুব প্রচন্ড গরম, মানে এই গরম মানে সহ্য করা যায় না, ঠিক আছে? আরো বৃষ্টি হচ্ছে না, সেরকম বাতাসও নেই। মিল্টন বাগচি, আমি মাদারীপুরের পোলা। ও আচ্ছা, আমি মাদারীপুরের মাইয়া। শুভঙ্কর হালদার, তুমি ইন্ডিয়াতে কবে আসবে? আমি যাব, খুব তাড়াতাড়ি যাব। আসছি, মাত্র কিছুদিন হলো আমি আসছি, এক মাসও হয়নি।
আইস। আইস। বাবু।
আবারও বলছি, এইভাবে মেসেঞ্জারে ফোন করা ঠিক হচ্ছে না, প্লিজ এগুলো বন্ধ
ও দেখা
এই বাতাস দে দাঁড়াতে।
করুন।
কাজ করে ফেলেছি, রাখ।
চায়না চলে আসো, এখানে অনেক ঠান্ডা। নিয়ে যায়, তুই তো চলে গেছিস একা একা আমাদের।
আইস।
বলতে হয় না।
নেটওয়ার্কে প্রবলেম ছিল, ঠিক আছে, যার জন্য একটু প্রবলেম হলো। মুন্না ভাই, আপনি গরমে অনেক টায়ার্ড হয়ে যাবেন, ফ্যান অথবা এসিটা চালিয়ে নেন। ভাইয়া ফ্যান চালানো আছে, তা সত্ত্বেও এরকম গরম, ঠিক আছে। মিল্টন বাক্সি, একটা বোন দেওয়া যাবে কেন ভাই? আমি কি বোনদের নিয়ে বসছি? বোন দেবো কোথার থেকে আমি? দিদি আপনার সাথে একবার ভারতে নেবেন আমাকে? উজ্জ্বল মল্লিক,
একজন বাংছে
আপনি দাদা উজ্জ্বল মল্লিক, আপনি কি ভারত চিনেন না?
কোথা দিয়ে যেন তো বন্ধ।
কোথায় দিয়ে যায়, কোন বর্ডার দিয়ে যায়, এগুলো কি জানেন না কিছু? আমার সাথে যেতে হবে তাই? যদি না চিনেন আপনি, যদি প্রবলেম হয় ঠিক আছে আমাকে বললেন, বেনাপোলে আমার লোক আছে, আমি পাঠিয়ে দিতে পারবো। তোমাদের ওই জায়গায় যে উল্টাপাল্টা ভুলভাল কমেন্ট কেন করেন ভাইয়া? উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এতে নিজের মান সম্মান চলে যাবে, আমার কিছু হবে না, ঠিক আছে? তুষার বসু, নিজের সম্মানের দিক তাকিয়ে কথা বলুন। মনোজ দাদু কেমন আছো? কে মনোজ দাদু কে এখানে আমি বুঝলাম। ও আচ্ছা, মনোজ কাকা তো লাইভে ছিল, কমেন্ট করছে, ঠিক আছে। এলেন হাসান, কি দিদি লাগতে ভুলভাল কমেন্ট, দিদি লাগতে কি লাগছে পরে কইতে হচ্ছে। শুভ রয়, বৌদি তোমাকে খুব ভালো লাগে, thank you ভাইয়া। ওয়াচিং এ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেউ ভুলভাল কমেন্ট করে নিজের সম্মান হানি নিজেই করবেন না, ঠিক আছে? কাজে খালি খালি মানে আমার হয়ে গেছে। বিয়ে করবো কদমবাড়ি, বিয়ে করার খুব ইচ্ছে, তাই নাকি? কদমবাড়ির লোক আছে তো আরো ভাইয়া, আপনি এখানে এসে কথা বলেন। যদি বিয়ে করে না থাকেন, কদমবাড়ির মেয়েদের বিয়ে করতে এতই মন চায়, এসে কথা বলুন, সমস্যা নেই। বৌদি তোমার দোকানটা কোন বাজারে? শুভরা, এটা কদমবাড়ি বাজার ভাইয়া, এটা কদমবাড়ি গণেশ পাগলের মন্দির যেখানে মেলা হয় ওই বাজারে। ওয়াচিং এ থাকার জন্য এই গরমের মধ্যে, ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওরে আমাকে
মনোজ গায়েন, আর সবাই কোথায়? আর সবাই আছে কাকা, সবাই কাজ করতেছে একটু, আমি একটু টাইম পাইছি তাই লাইভ এসেছি। হচ্ছে কি শুভ রয়, আমাদের বাড়ি টেকেরহাট। আচ্ছা, টেকেরহাট কদমবাড়ি তো পাশাপাশি।
কোনো গাছ কর্নারে যে বসে সেটা।
কিছু কিছু মানুষ, মানে এগুলো সত্যি বলতে হয় না, কিছু কিছু মানুষ মানে নিজেকে যে কি মনে করে জানি না, মানে কি সব ভুলভাল যে কথাবার্তা বলে, ঠিক আছে, এতে যে নিজের সম্মান যে কতটা চলে যায়, নিজে যে কতটা ছোট হয়, এইটুক মানে মানে জ্ঞান তার ভিতরে নাই। যে যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ সবাই প্লিজ একটু শেয়ার করে দিবা। তো যাই হোক, সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো, আর যে যত পারো একটু ঠান্ডা জল জুস টুস এগুলো একটু বেশি করে খেয়েও, কারণ এই গরমে মানুষ এত পরিমাণে অসুস্থ হচ্ছে। বি কেয়ারফুল, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, বাই।